দেখতে দেখতে 3 মাস যে কিভাবে চলে গেল টেরই পেলাম না। 3 মাস আগে কিন্তু আমি আমার ছেলেকে নিয়ে ইভার কেয়ার হসপিটালে গিয়েছিলাম। আপনাদেরকে বলেছিলাম আমার ছেলেটা কিন্তু অনেক বেশি অসুস্থ। আমি আর আমার মা মিলে গিয়েছিলাম। লাইফের ফার্স্ট টাইম ইভার কেয়ার হসপিটালে যাওয়া, কোনোদিনের আগে যাওয়া হয়নি। অনেকেই জিজ্ঞেস করেছিলেন আমার ছেলেটার কি হয়েছে। আমার ছেলেটার গলায় কিন্তু অ্যাডোনয়েড হয়েছে। তো ইভার কেয়ার হসপিটালে দেখলাম ডক্টর সারোয়ার জাহান ভুইয়া, উনি খুব ভালো চিকিৎসা করে অ্যাডোনয়েডের, এই জন্যই মূলত ওইখানেতে যাওয়া। আমার ছেলেটার জন্মের পর থেকে কিন্তু অনেক বেশি অসুস্থ থাকে, বিশেষ করে ঠান্ডার সমস্যা। ওর হচ্ছে ছোটবেলাতেই হার্টে ছিদ্র ছিল, যদিও আল্লাহর রহমতে হার্টের ছিদ্র 1 বছরের মধ্যে ভালো হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এছাড়াও গলায় শ্বাসনালীতে অনেক বেশি অ্যালার্জির সমস্যা, ওকে অনেক বেশি সাবধানে রাখতে হয়, সারাক্ষণ চোখে চোখে রাখতে হয়। তাছাড়াও আমার ছেলেটা একটু বেশি চঞ্চল, যে বাচ্চাগুলোর গলায় অ্যাডোনয়েড আছে সেই বাচ্চাগুলো কিন্তু একটু বেশি চঞ্চল হয়ে থাকে, আর ওই বাচ্চাগুলোকে কিন্তু সবসময় চোখে চোখে দেখে রাখতে হয়, বিশেষ করে ধুলা বালি আর অনেক কিছু থেকে সাবধানে রাখতে হয়। আমার ছেলেটাকে নিয়ে আমি কি পরিমাণ যে কষ্ট করেছি আমি আর আমার আল্লাহ জানে। আর যতই কষ্ট হোক আমার মা কিন্তু সবসময় আমার পাশে থেকেছে, আমাকে সবসময় মানসিক সাপোর্ট দিয়েছে। যেহেতু আমার হাজবেন্ড অনেক দূরে থাকে, তাই আমার হাজবেন্ডও কাছে নেই, সেক্ষেত্রে আমার ছেলেকে পালা অনেক বেশি কষ্ট। একটা সুস্থ সবল বাচ্চা পালার থেকে কিন্তু একটা অসুস্থ বাচ্চা কিন্তু পালা অনেক বেশি কষ্টকর। আর এই ডাক্তারের সহজে সিরিয়াল পাওয়া যায় না। যাই হোক, অনেক রিকোয়েস্ট করার পরে একটা সিরিয়াল নিয়েছি। ডক্টর দেখাতে দেখাতে কিন্তু অনেক বেশি সময় লেগে যায়। তাছাড়াও আমার ছেলের ডক্টর দেখানোর পাশাপাশি কিন্তু আমি নিজেও ডক্টর দেখিয়েছিলাম এখানে। আমি তো নাক কান গলা বিশেষজ্ঞ ডক্টর দেখিয়েছি, তবে আমার কানে একটা ছোট্ট অপারেশনের কথা বলেছে ডক্টর। পরে আমি বললাম এখানে অপারেশন হতে কত টাকা লাগবে, পরে বললো 1,10,000 টাকার মতো লাগতে পারে। যাই হোক, এর আগে আমি যেহেতু 3টা অপারেশন হয়ে গেছি অলরেডি, গলার অপারেশন হয়েছে, অ্যাপেন্ডিসাইটের অপারেশন হয়েছে, তার সাথে সিজার করেছি। তাই আমি চাচ্ছিলাম আমার হাজবেন্ডকে ছাড়া আর দ্বিতীয় কোনো অপারেশন আর করবো না। ডক্টরকে বললাম কিছুদিনের জন্য মেডিসিন লিখে দেন, ওইগুলোই খেতে থাকি, কমিয়ে রাখি। আর আমার ছেলেকে ডক্টর দেখানোর পরে ডক্টর তো 3 মাসের ওষুধ লিখে দিয়েছে, 3 মাস পর আবার ডক্টরের কাছে নিয়ে যেতে বলেছে। তো দেখেন দেখতে দেখতে কিন্তু অলরেডি 3 মাস চলে গিয়েছে। 2 দিন পর আমি আমার ছেলেকে নিয়ে আবার ডক্টরের কাছে যাব। আপনারা সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন যেন আমার ছেলেটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই ভিডিওটা অনেকদিন আগে করেছিলাম, 3 মাস আগের ভিডিও। ছেলেটাকে নিয়ে অনেক বেশি টেনশন হচ্ছিল, ঘুমাতে পারছিলাম না। ভাবলাম আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। আমাকে হয়তো ওপরে ওপরে সবসময় হাসি খুশি দেখেন, কিন্তু ভেতরের কষ্ট তার কেউ বুঝতে পারবে না আমার ভেতরে কতটা কষ্ট। একদিকে তো হাজবেন্ডের অপেক্ষা, আরেকদিকে তো ছেলে অসুস্থ থাকে, তাছাড়াও তো আমার পারিবারিক সমস্যা কিছু আছে, সেগুলো আপনারা জানেন। তবে দিন শেষে আমি সবচাইতে হ্যাপি থাকি আমার হাজবেন্ডের জন্য, আমাকে সবসময় মানসিকভাবে সাপোর্ট করে। তবে আমার সবচাইতে বেশি কষ্ট লেগেছে কি জানেন, এই যে এই ছেলেটার জন্য আমি এত বেশি কষ্ট করি, এই যে ছেলেটার জন্য এত বেশি পরিশ্রম করি, দিন শেষে কেউ যখন বলে আমি আমার ছেলেটাকে নাকি অনেক বেশি কষ্ট দেই, আমি আমার ছেলেটাকে নাকি মেরে ফেলতে চাই, আরো অনেক কিছুই বলে, এগুলো আমাকে মিথ্যা অপবাদ দেয়। আমি শুধু একটা কথাই বলবো, আমার ছেলেটাকে যেন আল্লাহ সুস্থ করে দেয়, আর যারা আমার ছেলেটাকে নিয়ে আমাকে নিয়ে এসব মিথ্যা অপবাদ দেয় আল্লাহ যেন তার বিচার করে। আমাদের ওই দিন ডক্টর দেখাতে দেখাতে অনেক বেশি রাত হয়ে যায়, আর রাতের বেলায় বৃষ্টিও নেমে পড়ে। আমি আগে কখনো ঢাকায় যাইনি, ঢাকায় থাকিনি, তবে আমার ছেলেটাকে নিয়ে ঘুরতে ঘুরতে পুরো ঢাকা শহর আমার ঘোরা হয়ে গেছে এমনটা মনে হয়। আর আমি একটা কথা কোনোদিনও ভুলবো না, আমার বিপদের সময় আমার মা কিন্তু সব সময় পাশে থেকেছে। এই যে প্রাইভেট কারে উঠলেই কিন্তু আমার মা দুই বেলায় বমি করে রাস্তায়। মায়ের যখন বমি করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়, নিঃশ্বাস নিতে পারে না, তখন যে আমার কি পরিমাণ কষ্ট লাগে এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরেও আমার মা আজ পর্যন্ত কখনোই বলে নাই যে রাস্তাঘাটে আমি এই গাড়িতে যেতে পারি না, আমার বমি হয়, আমি যেতে পারবো না, কোনোদিনও না করে নাই। আমার মা সবসময় বলছে সবার আগে আমার নাতিটা আগে, আল্লাহ যদি আমার নাতিকে সুস্থ করে দেয় আমার কষ্ট হলে হোক আমি যাব। যাই হোক, অনেক কষ্ট নিয়ে কথাগুলো বললাম, সবকিছুই তো আর শেয়ার করা যায় না। আপনাদের কাছে রিকোয়েস্ট, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলেটা সুস্থ, আমার ছেলেটা ঠিক, মানে আমার দুনিয়াটাই ঠিক। আমি আমার ছেলেটাকে নিয়ে আবার দুই একের মধ্যে ঢাকায় যাব। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।